শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে ভালোই আছো। আজ মে মাসের 2 তারিখ, বৃহস্পতিবার, ঘড়িতে সময় এখন সকাল 6টা। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। আজকে সকাল 6টার সময় দোতলায় চলে এসেছি। প্রত্যেকটা ঘর একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, সেই সঙ্গে এখন রান্নাঘরে এসেছি। রান্নাঘরে একটু ভালো করে মুছে পরিষ্কার করছি। একটা জিনিস জানো তো, যত ধুলোবালি না এই ডিজাইনগুলোতেই আটকায়। একটু ভালো ডিজাইন টিজাইন থাকলে সেখানে এত পরিমাণে ধুলোবালি আটকায়, সে কথা আর কি বলবো। প্রত্যেকদিন পরিষ্কার না করলে তো হয়ই না। রান্নাঘরটা অনেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, ভাবলাম আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করেই ছাড়বো। তোমাদের দাদা ভাই গ্যাস ওভেনটা কিন্তু এখানেই রেখে গেছে। তো আমি ভাবলাম রান্নাঘরটা কিন্তু অনেক দিন পরিষ্কার করি না, কেমন একটা ধুলোবালি জমে গেছে। আর এখন যেহেতু বাড়িতে মিস্ত্রিরা কাজকর্ম করছে, ধুলোবালির পরিমাণটা একটু বেশি, ওই জন্য ভাবলাম যে একটু পরিষ্কার করে তবেই রাখবো। আর তোমাদের তো বলেছি যে তোমাদের দাদা ভাই আবার ফ্রিজের অর্ডার দিয়েছে, তো এই রান্নাঘরেই রাখবে, ওই জন্য একটু পরিষ্কার করে নেব। আর আমাদের কিন্তু এই বেসিনের ট্যাপ কলটা না ভালো না, মানে জল পড়ে না, আর তেমন মানে ভালোটা বসায়নি এখনও পর্যন্ত, পরে বসাবে। তো এদিকে বেসিনটাও একটু আলতো হাতে পরিষ্কার করে নিলাম। তো চারিদিকটাই কিন্তু একটু একটু করে পরিষ্কার করব। আর এই যে দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ধুলো জমেছে এই টেবিলগুলোতে। তো এখন এই বেসিনটাও একটু আলতো হাতে পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাত্রে ভেবে নিয়েছিলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠব, উঠেই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব, সেই সঙ্গে কিন্তু ওপরের ঘরগুলো রয়েছে সেগুলো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করব। তো এদিকে দেখো বেসিনটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর সকাল সকাল কিন্তু কাজকর্ম করলে কাজ অনেকটাই এগোয়, আর সকাল সকাল ঘুম থেকে উঠলেও কিন্তু কাজ অনেকটা পরিপাটি হয়ে যায়, সেই সঙ্গে হাতেও কিন্তু অনেকটা সময় পাই আমরা। উপরের দিকের কাজকর্মগুলো এই যে হয়ে গেছে, মানে মোছামুছি যেগুলো হয়ে গেছে। আর এখন গ্যাস ওভেনটা কিন্তু আমি এর মধ্যেই রেখে দিয়েছি, খুলিনি। তো খুলে রাখলে কিন্তু একদম ধুলোবালি পড়ে যাবে। এখন যে পরিমাণে গরম পড়ছে সেক্ষেত্রে এই কাজকর্মগুলো করতে কিন্তু প্রচণ্ডই কষ্ট হয়। কষ্টটা তেমন হতো না, কিন্তু এই যে জানলা দরজা বন্ধ তো ওই জন্য কিন্তু হাওয়া বাতাস তেমন চলাচল করতে পারে না, ওই জন্যই কিন্তু গরমটা বেশি লাগছে। এই যে দেখো রান্নাঘরের জানলাটা কিন্তু বন্ধ রয়েছে।
খুলিনি, যে একদম এখান থেকে কাজকর্ম করেই বেরিয়ে যাব। তো এই যে ক্যাবিনেটগুলো এখন সুন্দর করে মুছে নিচ্ছি একটা সুতির কাপড় দিয়ে। এই কলিন দিয়েই কিন্তু আমি ক্যাবিনেটগুলো পরিষ্কার করি, এতে কি হয় একদম চকচক হয়। আর এই কলিন কিন্তু এই ওপরে পরিষ্কার করার জন্যই কিন্তু এটা আলাদা এখানেই থাকে। তো আর একটা বিষয়, কলিনের গন্ধ কিন্তু আমার একদমই সহ্য হয় না, তোমাদের তো আমি বলেছি। তো এর গন্ধটা শুকলে আমার কেমন মাথা ঘোরায়। তো এই যে প্রত্যেকটা ক্যাবিনেট কিন্তু সুন্দর করে মুছে রাখছি। আর একটা বিষয়, আমার কিন্তু এই দোতলার ঘরে বাসন কোসন তেমন নেই, ওই দুই একটা হাতে গোনা আর কি, যেগুলো আমার পছন্দ মতো জিনিস, মানে যেগুলো একটু হয়তো মেলাঘাটে গিয়েছি পছন্দ হয়েছে কিনে নিয়ে এসেছি, সেইগুলো এখানে রাখা। তো এখন ঝটপট করে আমি এইগুলো পরিষ্কার করে মেঝেটায় একটু মুছে রাখবো। তোমাদের তো আমি বলেছি যে তোমাদের দাদাভাই একটা ফ্রিজ অর্ডার দিয়েছে, সেটা হয়তো দিয়ে যাবে, তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর আরেকটা বিষয় হচ্ছে, রান্নাঘরটা পরিষ্কার করছি কেননা এই চিমনি লাগাতে আসবে, ওই জন্যই যে একদম নোংরা ঘরে চিমনি লাগালে কেমন একটা দেখা যায়, ওই জন্য ভাবলাম যে একদম পরিষ্কার করেই নিই। আর সকাল সকাল উঠেছি ওই জন্যই যে আগে ওপরের কাজগুলো করে আসি, তারপর নিচে তো আবার রান্না বান্না রয়েছে, আবার মেয়ে রয়েছে, বোঝো তো সবথেকে বেশি কষ্ট হলো যে মেয়ের কাজগুলো একদম কমপ্লিট করতে হবে, সেই কথা মাথায় রেখেই কিন্তু একটু সকাল সকাল উঠি। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, খালি জায়গাটা, এখানে কিন্তু ফ্রিজ রাখবো। তো এই যে দেখো, তোমাদের এক ঝলক চারিপাশটা দেখিয়ে দিলাম যে সব দিকে একদম পরিষ্কার এবং চকচকে হয়ে গেছে। পরিষ্কার জিনিস দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। রান্নাঘরের কাজকর্ম কিন্তু হয়ে গেছে, চলে এসেছি এই যে সিঁড়িঘরের পাশে। তো এই যে সিঁড়িতে ওঠার সময় একটু সাইডে এরকম জায়গা আছে, তো এই জায়গাটা পরিষ্কার করে রাখছি। একটা জিনিস কি জানো তো, মনে মনে কল্পনা করে নিয়েছি যে এই জায়গাটা রয়েছে, এখানে ইনডোর প্লান্ট বসাবো। তো একদিনে তো সম্ভব নয় সব কিছু করার, আস্তে আস্তে সব জিনিসগুলো করার চেষ্টা করব। তো এদিকে কাজকর্ম করছি, আর চলো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে, তোমার শাশুড়ি মা কি সংসারে কোনো কাজবাজ করে না, বা তোমাকে কিছু কাজ করে দিলে কিন্তু অনেকটাই উপকার হয়। তো তাকেই বলবো, আমার শাশুড়ি মা কিন্তু সংসারে অনেক কাজই করে। তো আমি তো করি, আমি যেটুকু করি সেটুকু তোমাদের সামনে তুলে ধরি বা উপস্থাপন করি, আর যেটুকু ক্যামেরা বন্দি করি সেটুকুই কিন্তু তোমরা দেখতে পাও। তো এই ক্যামেরার পেছনে কিন্তু অনেক কাজই করতে হয় সংসারে, কিন্তু এইটুকু কাজ না, সংসারে অনেক কাজকর্ম আছে। তো আমার শাশুড়ি মার আর আমার মধ্যে কিন্তু কাজের কোনো পার্থক্য নেই, বা দুজনের কাজকর্মের মধ্যে কোনো যে পার্থক্য করব এমন না। শাশুড়ি মা যেটা না পারে আমি সেটা করি, বা আমি যেটা না পারি সেটা কিন্তু আমার শাশুড়ি মাও আমাকে করে দেয়। আমার যেহেতু একটা ছোট্ট বাচ্চা আছে, আমি অনেক কাজই কিন্তু করতে পারি না, ইচ্ছা থাকলেও পারি না, সেই কাজকর্মগুলো কিন্তু আমার শাশুড়ি মাই করে দেয়। তো তোমাদের আর কিছু বলি, তোমরা হয়তো অনেকেই বলবে দিদি তোমাকেই শুধু দেখতে পাই ব্লগে।
আসল কথা কি জানো তো, আমি যে কাজকর্মগুলো করি সেইগুলোই কিন্তু ক্যামেরা বন্দি করি। তো আমি কিন্তু এই কাজকর্ম করি, আবার ক্যামেরা বন্দি করি, এদিকে মেয়ে আছে, সংসার আছে, মানে সবার পেছনে যে ক্যামেরা ধরে বেড়াবো সেই সময়টুকু আমার নেই। মানে আমার কাজটুকু আমি ক্যামেরা বন্দি করলেই মানে আমার মানে তাতেই অনেকটা কষ্ট হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো দোতলা কাজকর্ম করে কিন্তু চলে এসেছি, এসে এই যে রান্নাঘরে এসেছি, রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আর তোমরা তো দেখতে পেলে আমার শ্বশুরমশাই বাজার থেকে কিন্তু ইলিশ মাছ নিয়ে এসেছে আজকে। আর পেটটা একটু টিপে টিপে দেখছিলাম, মাছ কিন্তু নষ্ট হলে পেটটাই আগে নষ্ট হয়। তো দেখলাম মাছটা বেশ ভালোই আছে। আর এদিকে রুটি বানিয়েছি, আর রুটির সঙ্গে কিন্তু একটু পাঁচমেশালি সবজি দিয়ে এই যে নিরামিষ করলাম। আজকে জানো তো সকালে রান্না বান্নার পরে মিস্ত্রিদের জন্য চা বানাতে ভুলে গেছি, এই যে আবার চলে এসেছি চা বানাতে। তো ওনাদের জন্য একটু চা বানিয়ে দেব। সকালে কিন্তু ওনাদের একটু চা দিতে হয়, আর ওই যে দুপুর নাগাদ একটু হয়তো কোনো দিন দই দিলাম, কোনো দিন একটু লেবু জল শরবত করলাম, আবার কোনো দিন হয়তো তরমুজ টরমুজ আনলো সেদিন দিলাম। তো এই যে দেখো চা বানানো হয়ে গেছে, বাটিতে বিস্কুট দিলাম, আর এখন এই যে চা দিয়ে আসবো। তো এই কাজটা না সঙ্গে সঙ্গে না করলে কেমন ভুলে যায়, পরে আবার এসে এইভাবে করতে হয়। এখন ঘড়িতে সময় রাত 8টা। শাড়িটা বের করে নিলাম, এটা হলো একটা পিওর ঘিচা শাড়ি। তো এই শাড়িটা পরে যাব ওই কাকার মেয়ের আজকে মেহেন্দির অনুষ্ঠান, সেটা দেখতে যাব। তো এই শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লাগে, বিশেষ করে এই শাড়িটা ভালো লাগে এর কালারটার জন্য। কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার। আর এই যে কিছু সোনার গয়না এখন বের করে নিলাম, এই শাড়ির সঙ্গে কিন্তু সোনার গয়নাটা পরলে বেশি ভালো লাগে। তো চলো শাড়িটা ঝটপট করে পরে একটু রেডি হব। শাড়িটা পরে নিয়েছি, এখন একটু হালকাভাবে রেডি হয়ে নেব। তো এই যে একটু আইলাইনার নিচ্ছি, তো আইলাইনার না নিলে কিন্তু আমার একদমই ভালো লাগে না, তার সঙ্গে একটু কাজল। তো বেশি সাজগোজ করব না, একটু হালকাভাবে সেজে যাব। সেখানে যেহেতু বিয়ে বাড়ি, ওই জন্য একটু সেজে গুজে না গেলে কিন্তু কেমনই হয়, ওই জন্য। এখন যে কি পরিমাণে গরম, এই সারাদিনে গরমের তুলনায় এই সন্ধ্যার দিকে গরমের পরিমাণটা একটু বেশি হয়। আর এই যে নতুন শাড়ি পরেছি, গরম আরও বেশি লাগছে। তো ঝটপট করে একটু রেডি হয়ে আবার মামামকে রেডি করাবো, ওকে নিয়েই যাব। তো আর একটা বিষয় হচ্ছে, শুধু বেরোবো বললেই তো হয় না, সংসারে অনেক কাজকর্ম থাকে, সেইগুলো কিন্তু গুছিয়ে তবেই বেরোতে হয়। তো সন্ধ্যা নাগাদ কিন্তু মেয়েকে খাওয়াই, সেই সঙ্গে সন্ধ্যা প্রদীপ আছে, আবার একটু চা বানানো, টুকটাক কাজকর্ম থাকেই, ঘরটা একটু গোছানো, এই করতে করতে এই যে রাত 8টা বেজে গেল। আবার রেডি হতে হতেই আধ ঘন্টা লেগে যাবে, মামামকে একটু রেডি করাবো। তো একটা কথা আমি সবসময় কিন্তু মনে করে চলি, আর নিজের মনকে নিজেই সান্ত্বনা দিই, আর নিজের মনকে নিজেই ভালো রাখি। সেই কথাটি হচ্ছে, জীবনে কিন্তু দুঃখও থাকবে, কষ্টও থাকবে, তার মধ্যে দিয়েও কিন্তু নিজেকে ভালো রাখতে হবে। আমি তো সবসময় এটাই চিন্তা করি যে সব কিছুই থাকে, তার মধ্যে নিজেকেও ভালো রাখতে হবে। নিজেকে নিজে ভালো না রাখলে কেউই কিন্তু ভালো রেখে দেয় না, আর নিজের যত্ন নিজে না নিলে কেউই কিন্তু করে দেয় না। এটাই হচ্ছে বাস্তব কথা।
তো আর একটা কথা মনে করি, সংসারের কাজকর্ম কিন্তু আমাদের জীবনের একটা অঙ্গ হয়ে গেছে। তো সংসারের কাজকর্ম নিয়েই চলতে হবে, সেই সঙ্গে নিজেকেও কিন্তু ভালো রাখতে হবে। তো এই যে দেখো, তোমাদের কিন্তু অনেক কথা বলে ফেলেছি, যাই হোক ভুল ত্রুটি হলে কিন্তু বন্ধুরা তোমরা আমাকে ক্ষমা করে দিও। এদিকে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে চলে এসেছি কাকাদের বাড়িতে। বোন দেখো এই যে মেহেন্দি পড়ছে, অনেকটাই প্রায় হয়ে গেছে, আর অনুষ্ঠানও হয়ে গেছে, মানে যে সমস্ত নাচ থাকে সেগুলো কিন্তু হয়ে গেছে। আর আমি কাকাদের বাড়িতে এসেছি, 8:30 বেজে গেছে, বোঝো কতটা দেরি হয়ে গেছে, কেউ নেই বলতে গেলে। তো এদিকে যে পার্লার থেকে সাজাতে এসেছে, মানে সাজাতে বলতে মেহেন্দি পরাতে এসেছে। তো দেখো কত সুন্দর পরিয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো যাই হোক, এর বিয়ে হচ্ছে, তো এর বিয়েতেই কিন্তু আনন্দ করব। তো ও একটু পোজ দিচ্ছিল, যাই হোক। আর এদিকে আমাদের মানে বোনের সামনে সবাই এই যে গোল হয়ে বসে রয়েছে। এই যে হচ্ছে কাকিমা, দুই কাকিমা, মাঝখানে যে পিসি, কাকা, মানে এই যে দুই কাকা, আর ওই পাশে দিদি। তো এই যে সবাই বসে রয়েছে, আর যে অনুষ্ঠান সেগুলো হয়ে গেছে, আমার কপালে আর হলো না অনুষ্ঠান দেখাটা। আর আমার মাম্মাম এই যে দেখো ওর মাসিমণির পাশে বসে রয়েছে, দুষ্টুমি করছে। তো চলো আমাদের দুজনকে একটু দেখে নাও। এই যে হচ্ছে আমি আর আমার বোন, তো দুজনে একটু বসে রয়েছি পাশাপাশি আর অনেক গল্প করছি। তো একটা বিষয় কি জানো তো, ও চলে যাবে, মানে ওর বিয়ে হয়ে যাবে, মনে মনে একটু কষ্টই লাগছিল, যেহেতু ও আমাদের পাশেই বাড়ি, আর ও দেখা হলে সবসময় দেখা হয়, কথা হয়। তো ওই যে চলে যাচ্ছে, মানে এই ভেবে একটু মনের মধ্যে কষ্টই হচ্ছিল, মানে ও সারাদিনে একবার দুবার তো দেখা হয়ই ওর সঙ্গে, তো এইভাবেই কষ্ট হচ্ছিল। আর এ কিন্তু আমার বংশের কাকা, মানে আমার বাপের বাড়ির বংশের কাকার মেয়ে। তো যাই হোক, তোমাদের অনেক কিছুই কিন্তু শেয়ার করলাম, তো দুজনকেই কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার মাম্মাম দেখো দুষ্টুমি করেই চলেছে, আর প্রচণ্ড গরম, প্রচণ্ডই গরম। তো এই গরমের মধ্যেও কিন্তু এইভাবে রয়েছি। আর এই যে দেখো দিদি, আমরা এই যে তিন বোন, তিন বোনে এই যে এখন এক ক্যামেরা বন্দি করলাম। তো সাজুগুজু তো করেছি, তোমাদের কিন্তু ফুল লুকটা দেখাইনি। এই যে হচ্ছে আমার ফুল লুকটা। তো এই শাড়িটা কিন্তু আমার খুবই একটা পছন্দের শাড়ি, আর কালারটা কিন্তু বেশ মিষ্টি লাগে। কাকাদের বাড়িতে এসেছি, আধ ঘন্টা হয়ে গেছে, আবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না আছে। তো এক জায়গায় আসলে সেখানে এসে যদি রান্নাবান্নার চিন্তা বা সংসারের চিন্তা থাকে, সত্যি সেখানে এসেও আনন্দ করাই যায় না। বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে, সেটা একটা টেনশান রয়েছে। তো যাই হোক, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে রান্নাবান্না করে আবার আসবো। আজকে আবার বোনের অধিবাস হবে, অধিবাসের সময় আবার আসবো, এসে যে নিয়মকানুনগুলো হয় সেইগুলো আবার একটু দেখবো আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো বন্ধুরা যাই হোক, তোমাদের একটা কথা বলছি, গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, আমার প্রচণ্ডই শরীর অসুস্থ লাগছিল, প্রচণ্ডই, মানে এডিট করার মতো আমার ক্ষমতাই নেই, এত পরিমাণে অসুস্থ লাগছিল, ওই জন্য কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো এই যে দেখো আমি আবার বাড়িতে চলে এসেছি, কোনো রকম শাড়িটা চেঞ্জ করেই আমি রান্নাঘরে চলে এসেছি, মানে 9:45 বাজতে এসেছে। তো রান্নাটা মানে দেরি হয়ে গেছে করতে করতে, আবার মামামকে খাওয়াতে হবে রাত্রেবেলা, প্রচণ্ড দেরি হয়ে গেছে, ওই জন্যই কিন্তু এই যে তাড়াতাড়ি করে আমি মানে রান্নাটা করছি, রুটি বানাতে হবে, এই যে আবার ভাত বসিয়ে দিয়েছি। তো অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে, আর পুরো ঘেমে গেছি। আর এই যে গলার এগুলো কিছুই খুলিনি, আগে যে এসব করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আগে আমি রান্নাটা কমপ্লিট করি, তারপর কিন্তু এই সমস্ত কাজ করব।
তো বাড়ি থেকে কাকাদের বাড়িতে 8:30টার দিকে গেছিলাম, আবার 9:30টার দিকে বাড়িতে চলে এসেছি। এসেই ঝটপট করে কোনো রকম শাড়িটা চেঞ্জ করে চলে গেছি রান্নাঘরে। রান্নাবান্না কমপ্লিট করে এই যে খাটে এসে বসলাম। আর গলার কিছুই খুলিনি, এইভাবেই রয়েছে, একটু পরেই খুলবো। আর রান্না করে এসে সত্যি এত পরিমাণে গরম লাগছে আর ঘেমে নেই একদম অস্থির। ফ্যানের নিচে একটু বসেছি, আবার মামামকে খাওয়াতে হবে, মামামকে খাইয়ে আবার যাবো একটু কাকাদের বাড়িতে, আবার রাতের কিছু নিয়মকানুন আছে সেইগুলো একটু দেখব। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমি বিয়েতে কি শাড়ি পরবো সেটাই ভাবছিলাম, তো দুটো শাড়ি বের করেছি, তো দুটো শাড়ির মধ্যে একটা পরবো। তো এই যে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। তো এই যে দেখো একটা বটল গ্রিন কালারের কাঞ্জিভারম আর ব্ল্যাক পাড়। তো এই শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দের, একদম পিওর, কিন্তু পিওর কাঞ্জিভারম। তো কাঞ্জিভারম শাড়ি কিন্তু আমার খুব ভালো লাগে, জানো তো, অনেকগুলো আছে আমার। তো আমি চাই যে আমার পিওর কাঞ্জিভারমের অনেক কালেকশন, মানে অনেক শাড়ি কিনবো, মানে আমার পছন্দের পছন্দের অনেক শাড়ি কিনবো। তো এই যে দেখো কালারটা কেমন, তো এটা পরবো কি আর একটা আছে সেটা পরবো, সেটাই ভাবছিলাম। তো এই দুটো শাড়ির মধ্যেই একটা পরবো আর কি। তো এই যে দেখো একটা, তো এই যে দেখো ব্ল্যাক কালারের একটা কাঞ্জিভারম আর রেড পাড়। তো এটা তো আমার খুব পছন্দের, খুব। তো এটা দেখি কোনটা পরি, এই দুটোর মধ্যে একটা পরবো। এই যে দেখো, দেখেছো তো? তো ব্ল্যাক কালার তো আমার খুব ভালো লাগে, তার সঙ্গে ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন কিন্তু খুবই ভালো। তো দেখি এই দুটো শাড়ির মধ্যে একটা পরবো। এই যে দেখো, এই যে একটা, এই যে দেখো, এটা হলো বটল গ্রিন কালার। তো কোন শাড়িটা তোমাদের সব থেকে ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
এখন ঘড়িতে সময় রাত 11টা। রান্নাবান্না তো হয়ে গেছে, সেই সঙ্গে আমার খাওয়া হয়ে গেছে, মাম্মামকেও খাইয়ে দিয়েছি অনেক আগেই। তো এই যে আবার চলে এসেছি কাকাদের বাড়িতে। এই যে দেখো মনীষা রেডি হয়ে গেছে, এর নাম হলো মনীষা। তো এই যে ইমোশনাল হয়ে পড়েছে, জানো তো এই অধিবাসের সময় কিন্তু মেয়েরা এমনিতেই ইমোশনাল হয়ে পড়ে। আমি তো প্রচণ্ড কান্না করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর এদিকে অধিবাসের যে নিয়মকানুন সেগুলো হচ্ছে। তো এই যে দেখো সবাই কান্নাকাটি করছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আর দেখা হবে তোমাদের সঙ্গে পরে ব্লগে।